আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করি, যেদিনকে দেহত্যাগ করব, যেদিনকে মারা যাব, মৃত্যুটা যেন এই ডায়মন্ড হারবারের মাটিতে।
ডায়মন্ড হারবারে আমতলা সমন্বয় অডিটোরিয়ামে চিকিৎসকদের সঙ্গে সমন্বয় বৈঠক ডাকেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার হাজারেরও বেশি চিকিৎসক উপস্থিত ছিলেন সেই বৈঠকে। সামিটে উপস্থিত ছিলেন শান্তনু সেন। এদিনে বৈঠকে কি বললেন অভিষেক? শনিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, আমি আমিতে বিশ্বাস করি না, আমরাই বিশ্বাস করি, টিম ওয়ার্কে বিশ্বাস করি। শনিবার অভিষেকের আমির পাল্টা আমরা তত্ত্ব নিয়ে আলোচনা শুরু হয়েছে তৃণমূলের ভিতরে বাইরে। প্রসঙ্গত, গত সোমবার তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকের একগুচ্ছ সিদ্ধান্তের পর দলের ওপর তার নিরঙ্কুশ কর্তৃত্ব প্রতিষ্ঠা করলেন মমতা, যার উল্টো পিঠের মর্মার্থ হল অভিষেকের মাঠ ছোট করে দেওয়া হয়েছে। তৃণমূলের অঘোষিত দু নম্বরকে দিল্লির মুখপাত্রদের তালিকায় রাখা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা শুরু হয়েছিল দলের মধ্যে। কর্মসমিতির বৈঠকের পর আনুষ্ঠানিকভাবে সেই ঘোষণা করেছিলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। চন্দ্রিমার ঘোষণার পরে অভিষেক ঘনিষ্ঠদের বক্তব্য ছিল, তাকে দিল্লির মুখপাত্র করা হয়নি। জাতীয় রাজনীতি এবং সংসদ বিষয়ক বিভিন্ন প্রশ্নে দলের অবস্থান ব্যাখ্যা করার দায়িত্ব দেওয়া হয়েছে।
বিএসএফ, তার মানে বিএসএফ এর জন্য অনুপ্রবেশ হচ্ছে। বিএসএফ এর মন্ত্রীকে তার তো উচিত পদত্যাগ করা। আরে বর্ডার কি পশ্চিমবঙ্গ পুলিশ পাহারা দেয়? বর্ডার কে পাহারা দেয়? এসব গল্প অনেক দিন ধরে, এই 10 বছর ধরে এসব গল্প চলছে। মানুষ বোকা নয়। আমি পাহারাদার, আর আমার গাফিলতির কারণেই যদি অনুপ্রবেশ হয় তাহলে দায় তো আমার। এখানে পাহারাদার তো অমিত শাহ, কেন্দ্র সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী। বিএসএফ তো কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, তো কি করে অনুপ্রবেশ হয়?
তারপরেই দেখা যায় বুধবার সংসদীয় দলের বৈঠকে দলের লাইন ঠিক করার ভূমিকা নিয়েছেন অভিষেক। কিন্তু ঠিক তার পরের দিনই মমতা বলেন, কোনো ব্যক্তি বিশেষ সংসদে দলের অবস্থান ঠিক করবেন না। সেই প্রেক্ষিতে অভিষেকের আমি আমরা বক্তব্য বাড়তি তাৎপর্য পেয়ে যাচ্ছে। দলের অনেকে অভিষেকের শনিবারের বক্তব্যের সঙ্গে জুড়ে দিচ্ছেন শাসক শিবিরের অন্দরে গত এক সপ্তাহের কিছু বেশি সময় ঘটনা প্রবাহকে। সেই মনোভাব আরো উস্কে দিয়েছেন অভিষেক স্বয়ং, কারণ তিনি নিজেই বক্তৃতা শেষে বলেছেন, আবেগপ্রবণ হয়ে অনেক কথা বলে ফেললাম। পাশাপাশি তিনি বলেছেন, আমি যা মনে করি সেটাই বলি। অনেকে আমায় বলেন আমি ডিপ্লোম্যাটিক কথাবার্তা বলতে পারি না, হয়তো তাই, কিন্তু আমি বিশ্বাস করি কাজ করে দেখাতে হবে। অর্থাৎ তিনি তার অবস্থান থেকে সরে আসছেন না। ঘটনাচক্রে লোকসভা ভোটের পরে সরকারের কাজ নিয়েই অভিষেক সবচেয়ে আগে সরব হয়েছিলেন। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসেবে তিনি পারফরমেন্স রিপোর্টও তৈরি করে পাঠিয়েছিলেন দলের সর্বময় নেত্রী মমতার কাছে। সেই অনুযায়ী তৃণমূলের রদবদলের কথা ছিল, যা এখনো পর্যন্ত হয়ে ওঠেনি।
যেভাবে দলের প্রবীণদের জাতীয় কর্মসমিতিতে যুক্ত করা হয়েছে এবং মুখপাত্রের তালিকা থেকে নবীনদের একাংশকে বাদ দেওয়া হয়েছে, তাকে দলের সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন অভিষেক। পাশাপাশি তিনি বলেছেন, দল যাদের মনে করেছে তাদের নিয়েছে, কিন্তু আগামী দিনে তাদের নিজেদের যোগ্যতা, দক্ষতা প্রমাণ করতে হবে, অর্থাৎ সেই পারফরম্যান্সের ওপরেই জোর।
এই দুর্গাপুজোয় আজ থেকে 2 মাস আগে 70,000 মানুষের বাড়িতে আমাদের প্রতিনিধিদের পৌঁছে দিয়ে কাপড় ঘরে পৌঁছে দিয়েছিলাম, তখন তো আপনি জিজ্ঞেস করেননি, হঠাৎ আজকে জিজ্ঞেস করছেন কেন? আমার কাজ মানুষকে পরিষেবা দেওয়া, সেটা বসন্তেও হতে পারে, সেটা গ্রীষ্মেও হতে পারে, সেটা হেমন্তেও হতে পারে, সেটা শীতেও হতে পারে, সেটা জানুয়ারিতেও হতে পারে, ডিসেম্বরেও হতে পারে, ফেব্রুয়ারিতেও হতে পারে, এপ্রিলেও হতে পারে।
Bureau report, the United India News.